আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটিও আমি সকাল থেকেই শুরু করেছি, হয়তো দেখেই বুঝতে পারছেন আমরা সবাই একটু রেডি হচ্ছি। শ্বশুরবাড়ি থেকে আবারও হঠাৎ করে একটু বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। আগের ভিডিওতে বলেছিলাম যে কাছাকাছি থাকা যেমন ঝামেলা তেমন সুবিধাও। এই যে সুবিধা, যেমন শ্বশুরবাড়ি থেকে আবারও হঠাৎ করে বাবার বাড়িতে আসতে পারছি। তো আমরা এই তো গ্রামে যেভাবে চলাফেরা করা হয়, এখানে গাড়ি বা ওভার কিছুই পাওয়া যায় না। দেখা যায় ওভার ঠিক করতে গেলে অনেক দূর থেকে গাড়ি আসতে হয়। এ কারণে আমাদের সচরাচর যেভাবে বের হওয়া হয় অটো বা ইজি বাইক বলে বা ভ্যান গাড়ি, তো এতে চলাচল করতে গ্রামের বাড়িতে আসলে বেশ ভালোই লাগে। তো আমরা অটোতে করেই বের হয়েছি। তারপরে কিছু দূর আসার পরে যেমন গ্রামে কিছু কিছু জায়গায় বাজার থাকে, তো সে তেমন একটা জায়গা দেখে আমরা দাঁড়িয়েছিলাম যে ওর বাবা শ্বশুরবাড়িতে যাবে। তো শ্বশুরবাড়ি যাওয়া বলে তো একটা কথা থাকে, তো সে শ্বশুরবাড়ির জন্য কিছু জিনিস কেনাকাটা করবে, খাবার দাবার আর কি, এজন্য আমরা একটু মাঝে নেমেছিলাম। তো সেখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে তো চলে এসেছি। এই তো আমার ময়না পাখিটাকে আগে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ঘর। তো আমরা এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। হ্যাঁ, তারপরে এখন হচ্ছে তো সবাই শাওয়ারে যাবে, রেডি হয়ে নিচ্ছে। বিশাল বড় পুকুর। তো সবাই নেমে গেছে। এই তো মেয়ে তিনটা বসে আছে আমার জন্য, আর আমি বলছিলাম যে আমি একটু মোবাইলে ক্যাপচার করি তারপরে নামবো। আর এখানে নেমেছে হয়তো ছেলে, তারপরে আমার ভাইয়ের ছেলে, আমার চাচাতো বোনের ছেলে, আর হচ্ছে আমার ভাইয়ের মেয়ে ওরা, আর ওর বাবা। আর আসা হয়েছে যে কারণে বাবার বাড়িতে তো রোজার সরি চাঁদ রাতের আগের দিনের ইফতারির আয়োজন ছিল। আর যেহেতু ওর বাবা আসতে লেট হয়েছে সে কারণে ইফতারির ইটা একটু পিছিয়ে দিয়েছিল। তো ওর বাবা আসার পরে হচ্ছে ইফতারির আয়োজন করা হয়েছে, সেই কারণে হচ্ছে আবারও আমার বাবার বাড়িতে আসা। আর ওর বাবা আমাদের সঙ্গে আসছিল না, আমাদের গাড়িতে উঠিয়ে দিয়ে ওর বাবা ঢাকাতেই ছিল। ওর বাবা হচ্ছে তো দুই দিন আগে আসছে।
শাওয়ার সেরে জোহরের নামাজ কালাম শেষ করে তারপরে হয়তো ভাবি ও রান্না করতে বসে গেছে। আর এখন হচ্ছে আসরের সময়, তো আমি আসরের নামাজটাও পড়ে নিয়েছি। তারপরে আসছিলাম, দেখছি ভাবি রান্না করছে। তো ভাবি নামাজটা পড়েনি, আগে রান্না করতে চলে এসেছে। আমি এখানে ভাবিকে কিছু কুটা বাছা করে দিলাম, যেমন পেঁপে কেটে নিয়েছি, শসা কেটেছি। তারপরে ভাবিকে বললাম যে ভাবি তুমি নামাজ পড়তে যাও। ভাবি নামাজে গিয়েছে, আর বাকি কাজটুকু আমি করার জন্য বসেছি। কিন্তু এই তো যেটা হয় আর কি, আলুর চপ ভাজতে গিয়ে আমি দেখা যায় বেশি তেলে ভাজি, ভাবি আবার কম তেলে ভাজে। আর এগুলা উঠাতে যে আমি এটা উঠাবো না জালটা কম দিব না উঠাবো এটাই বুঝতে পারছিলাম না। মাটি চুলা রান্না করতে গেলে যেটা হয় আর কি, আসলে মানুষ অভ্যাসের দাস, অভ্যাস না হলে কোনো জিনিস কিন্তু করা সম্ভব না। কারণ কাঠের চুলায় আমি আসলে রান্না করতে পারি না ওইভাবে। তবে ভাবি যেহেতু জালটা ধরিয়ে দিয়ে গেছে, কিছু কিছু রান্না করে নিয়েছে, আর বাকি রান্নাটা ভাবি বলছিল যে আমি নামাজ পড়ে এসে করব, তুমি এইটুক সময় একটু বসো। তো নামাজ পড়ে এসে ভাবি আবার বলছিল যে তুমি উঠবা নাকি আমি অন্য কাজ করব। তো আমি বললাম যে ভাবি তাহলে আপনি অন্য কাজ করেন, আমি দেখি পারি কি না। তো যাক, আমি বসে টুকটাক করে আস্তে আস্তে করে কিছু কাজ করে নিয়েছি। এখানে তো আলু চপ ভেজে নিচ্ছি, আর ক্যামেরাটাও এক সাইডে এক হাতে ধরে নিয়েছি। আলু চপ ভেজেছি, বেগুনি করেছি, তারপরে হচ্ছে ছোট পুঁটি মাছ আর কি, দেশি পুঁটি আমাদের ঘেরে, তো সেখানে পানি সেচ দিচ্ছিল, সেখান থেকে ধরে নিয়ে এসেছে, সেটা দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে ভাজি করব। আর হচ্ছে কিছু মাছ ভুনা করব, আর একটা লাউ দিয়ে মাছ রান্না করব। তো এখানে মাছটা ভাজার জন্য তো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে এর ভিতরে তো মাছটা ঢেলে দিব। তো মাছটাকে কিছু সময় এইভাবে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আমি এই তো মাছটাকে ভেজে নিয়েছি, আর মশলা দিয়ে যে মাছটাকে ভুনা করব সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখানে তো লাউ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব।
কিডা?
রান্না শেষ করে তারপরে ইফতারি আমি ছোট ভাইয়ের ঘরেই করে নিয়েছি আমার মায়ের সঙ্গে।
কারে? কোনটা ওই কাপ্তান তাই ও।
আর এখন হচ্ছে বড় ভাইয়ের ঘরে, তো বড় ভাইয়ের ঘরে সকাল রাত্রে খাওয়া দাওয়া করব। বড় ভাইয়ের ঘরেই থেকেছিলাম রাত্রে। তো সন্ধ্যা রাত্রে ওরা আবার এই তো সবাই মিলে মোবাইল দেখছিল, গল্প করছিল। আর আমার ময়না পাখি আমাকে বলছিল তুমি কি করছো পপ্পি, ছবি করছো না ভিডিও করছো কেন, মানে সে এইভাবে কথা বলতেছিল। তা আমি বললাম হ্যাঁ তোমাকে একটু ভিডিও করছি, তুমি আমার ময়না পাখি না।
তো বড় ভাইয়ের ঘরে যখন ওদের ভিডিও করছিলাম তখন চিন্তা করলাম সামান্য একটু ভিডিও, ঘরের ভিডিও শেয়ার করি, অন্য এক সময় একটু ভালো করে ভিডিও শেয়ার করব। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।